আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের চমৎকার একটি সৃজনশীল প্রশ্ন আমরা আলোচনা করব। আজকের প্রশ্ন হলো উনত্রিশ নম্বর। চলো আলোচনা শুরু করা যাক। একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিনের দুই অংশ। ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে পনেরো মিটার ও চার মিটার। মেঝের চারদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় এত গুণ ভারী। ক নাম্বার প্রশ্ন, ঘরের পরিসীমা নির্ণয় করো। খ নাম্বারে বলছে কতটি পাথরের প্রয়োজন হবে। গ নাম্বারে বলছে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। আমরা পর্যায়ক্রমে এই যে ক খ গ তিনটা প্রশ্নের উত্তর শিখে নেব। শুরুতে আমরা ক নাম্বার প্রশ্নের উত্তর শিখব, গড়ের পরিসীমা কীভাবে নির্ণয় করতে হয়। তোমার লিখবা, দেওয়া আছে গড়ের দৈর্ঘ্য পনেরো মিটার। এখানে বলছে দেখো, এই যে গড়ের দৈর্ঘ্য পনেরো মিটার দেওয়া আছে। এখানে বলছে প্রশ্নের ভিতরে প্রস্থ দৈর্ঘ্যের তিনের দুই অংশ, দৈর্ঘ্য যা তার তিন ভাগের দুই ভাগ হচ্ছে কি প্রস্থ, সে কথাটা বলছে। সুতরাং গড়ের প্রস্থ সমান সমান দৈর্ঘ্য এর তিনের দুই অংশ, সমান চিহ্ন দিবা, দৈর্ঘ্য এখান থেকে বসাবা পনেরো, এই যে এখানে বলা আছে এর, এর জায়গায় দিবা গুণ চিহ্ন, উপরে লিখবা দুই, নিচে লিখবা তিন, পাশে ব্র্যাকেটের বাইরে কি লিখবা মিটার। এই যে কাটাকাটি করো, তিন একে তিন, তিন পাঁচা পনেরো, তিন পনেরোর ভিতরে পাঁচবার যাইবে কাটাকাটি করলে, তাহলে পাঁচ আর দিয়ে গুণ করলে পাঁচ দিয়ে গুণে দশ মিটার। ঠিক আছে, দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ দশ মিটার। এখন আমরা ঘরের পরিসীমা নির্ণয় করব। ঘরের পরিসীমা নির্ণয়ের সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দেখো আমরা এর চমৎকার অঙ্ক এখন শিখে নেব। সুতরাং ঘরের পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা ঘরের পরিসীমা নির্ণয়ের সূত্র, মানে কি ঘরটা আয়তাকার। সমান চিহ্ন দিবা, এই দুই বসাও, দৈর্ঘ্য পনেরো মিটার বসায় দাও, যোগ চিহ্ন দাও, প্রস্থ এখান থেকে দশ মিটার বসায় দাও, এই সমান চিহ্ন দিয়ে দুই বসায় দাও, এই ব্র্যাকেটটা উঠে এখানে গুণ চিহ্ন দিবা, আর পনেরো আর দশ যোগ করলে কত আসবে? পঁচিশ আসবে। এখন গুণ করো, পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ মিটার। সুতরাং ঘরের পরিসীমা পঞ্চাশ মিটার। আশা করি বুঝতে পেরেছ। খ নম্বর অঙ্ক, কতটি পাথরের প্রয়োজন হবে? আমরা এখন খ নম্বর প্রশ্নের উত্তর শিখে নিব। ঘরের দৈর্ঘ্য পনেরো মিটার, ক হতে পাই ঘরের প্রস্থ দশ মিটার। বলা আছে প্রশ্নে যে ঘরের চারদিক থেকে এক মিটার বাদ যাবে, চারদিকে এক মিটার বাদে ঘরের দৈর্ঘ্য সমান সমান পনেরো বিয়োগ এক গুণ দুই, পনেরো বসাবা আর দুইকে দুই, পনেরো থেকে দুই বিয়োগ করলে কত থাকবে? তেরো মিটার। এবং প্রস্থ মানে কি চারদিকে এক মিটার বাদে ঘরের প্রস্থ দশ বিয়োগ এক গুণ দুই, দুই একে দুই, দশ থেকে দুই বিয়োগ করলে কত? আট মিটার। চারদিকে এক মিটার বাদে ঘরের ক্ষেত্রফল দৈর্ঘ্য তেরো মিটার, প্রস্থ আট মিটার, গুণ করলে আসবে একশো চার বর্গ মিটার। ঠিক আছে, তুমি যেটা খেয়াল রাখবা। বর্গাকার পাথরের এক বাহু পঞ্চাশ সেন্টিমিটার সমান চিহ্ন দেওয়া, এই পঞ্চাশকে একশো দ্বারা ভাগ করবা, মিটার নিতে হবে। কেন? আমাদের আগের ক্ষেত্রফলটা আছে বর্গ মিটারে, তাহলে আমরা এটাকে এখানে এককটা মিটার নিব, সেখান থেকে বর্গ করলে বর্গ মিটার হবে। এই যে পঞ্চাশ সেন্টিমিটার, পঞ্চাশকে একশো দ্বারা ভাগ করলে আসবে কত? শূন্য দশমিক পাঁচ মিটার। বর্গাকার পাথরের ক্ষেত্রফল এক বাহু স্কোয়ার, এক বাহু কত? এই শূন্য দশমিক পাঁচ শূন্য স্কোয়ার, এটা বর্গ করলে আসবে কত? শূন্য দশমিক দুই পাঁচ বর্গ মিটার। ঠিক আছে, এবার এটা বললাম কি আমরা চারদিকে এক মিটার বাদ দিয়ে বর্গাকার ঘরের ক্ষেত্রফল, আর এটা বললাম কি বর্গাকার পাথরের ক্ষেত্রফল। আমরা এখন ওই ঘরের ক্ষেত্রফলকে পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে পাথরের সংখ্যাটা পেয়ে যাব। প্রশ্ন বলা আছে যে কতটি পাথর প্রয়োজন হবে। সুতরাং পাথরের সংখ্যা ঘরের ক্ষেত্রফল ভাগ পাথরের ক্ষেত্রফল ভাগ করলে আসবে কত? চারশো ষোলোটি। সুতরাং পাথরের সংখ্যা চারশো ষোলোটি। এখানে অ্যান্সার লিখে দেবো, আশা করি বুঝতে পেরেছ। গ নাম্বার অঙ্ক, গ নাম্বার অঙ্কে বলছে যে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। এখানে আয়তনের সাথে সম্পর্ক আছে, সেজন্য আমাদের এটাকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটা মানকে আমরা শুরুতে মিটার থেকে সেন্টিমিটারে নেব। ঘরের দৈর্ঘ্য পনেরো মিটার, পনেরো গুণ একশো, ব্র্যাকেটের বাইরে সেন্টিমিটার লাগবা, কারণ কি মিটার থেকে সেন্টিমিটার নিতে হলে মানকে একশো দ্বারা গুণ করতে হবে। তাহলে পনেরো গুণ একশো পনেরোশো সেন্টিমিটার। ঘরের প্রস্থ দশ মিটার, দশ গুণ একশো, দশ দিয়ে একশো গুণ করলে এক হাজার সেন্টিমিটার। ঠিক আছে, ঘরের উচ্চতা চার মিটার, চার গুণ একশো সেন্টিমিটার, চারশো সেন্টিমিটার। ঘরের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য পনেরোশো গুণ প্রস্থ এক হাজার গুণ উচ্চতা চারশো, গুণ করলে আসবে কত? দেখো এই যে গুণ করলে আসবে এত ঘন সেন্টিমিটার। এক হাজার ঘন সেন্টিমিটার পানির ওজন এক কিলোগ্রাম। সুতরাং এক ঘন সেন্টিমিটার পানির ওজন কম, কম হলে ভাগ হবে, এক থাকবে উপরে, এই এক হাজার আসবে নিচে। সুতরাং এই যে মানটা পাইছি এত ঘন সেন্টিমিটার পানির ওজন বেশি, বেশি হলে এক গুণ এই মানটা বসবে উপরে গুণ আকারে, নিচে বসবে এক হাজার, কারাকারি করলে আসবে এত কিলোগ্রাম। যেহেতু বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, সুতরাং বায়ুর ওজন এই যে মানটা আছে কিলোগ্রামের, সেই মানটাকে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় দ্বারা গুণ করলে আসবে সাতশো চুয়াত্তর কিলোগ্রাম। সুতরাং ঘরটিতে সাতশো চুয়াত্তর কিলোগ্রাম বায়ু আছে। এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা পর্যন্তই ছিল। এই চমৎকার সৃজনশীল প্রশ্নটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, তোমরা সুন্দর করে দেখে এখান থেকে বুঝে প্র্যাকটিস করো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।